হ্যাঁ, রিভিশন সার্কামসিশন হয়ে গেল, সে জানেই না। হ্যাঁ, তোমার যে আবার মুসলমান এসে তুমি জানো? জানোই না তুমি। মাশাআল্লাহ, এটা দিয়ে হয়েছে, দেখো এই যে,
স্মাইল।
এই যে এটা দিয়ে হাতে নাও, এটা দিয়ে হয়ে গেছে তোমার।
এটা হাতে নাও।
হ্যাঁ,
কি বেশি?
এই যে নাও, এটা নাও, এভাবে হাত দিয়ে ধরো, ধরো, এই যে দেখছো মাশাআল্লাহ, যতটুকু যে আমরা রিভিশন মানে আবার একবার হয়েছিল, কোথায় যেন কাউকে দিয়ে করাইছিল, তো হয়নি।
ওইটা না দিলে ভালো।
আব্বা অনেক ভিআইপি মানুষ, আর আমাদের এক বুজুর্গ ওনাকে নিয়ে আসছেন। এখন ইন্টারন্যাশনাল যেটা গোল্ড স্ট্যান্ডার্ড সেটাই করে দিছি, কাটাকাটি কিছুই করতে হয় নাই। আমাদের দেশে কাটাকাটি বলে আর কি বাংলাদেশে, মানে কাটা ছাড়া অটো হয়ে গেছে, মানে পেইনলেস, ব্লিডিং তো দেখেন নাই, স্টিচলেস, এক সেকেন্ডের থেকে বেশি, এক মিনিট থেকে কম সময়ের ভিতরে হয়ে গেছে।
হুম হুম।
তো বাবা কি হ্যাপি কিনা বাবার কমেন্ট করেন
না, আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে।
না। ভালো মানে ও তো বলতে পারছে, বুঝতে পারছে,
হ্যাঁ, না ও তো আর বুঝতে পারে নাই।
তুমি তোমার তো কোনো
ও তো জানেই না।
হ্যাঁ,
কষ্ট হয় না, না বলো?
না, ও কষ্ট হবে কেন, ওর কোনো ব্যথাই দেওয়া হয়নি না, কোনো ব্যথাই, মানে এমন পদ্ধতিতে অবশ করা হয় যেটা বিদেশে হয়, পুরো অজ্ঞানের পরিবর্তে।
ঠিক আছে। ব্যথা লাগছে? না, ব্যথা নাকি পাই নাই, আলহামদুলিল্লাহ।
আপনি দেখলেন তো তাই।
জি হ্যাঁ, এটা তো লাইক লোকাল অ্যানাস্থেশিয়া করে করা হলো।
এটা লোকাল অ্যানেস্থেসিয়ার আগে একটা যেটা কাজ করছি সেটা হলো গোল্ড স্ট্যান্ডার্ড, সেটা যেন সে লোকাল অ্যানেস্থেসিয়া ব্যথা না পায়, ওই জন্য তো ব্যথা পায় নাই।
রাইট। হুম।